শেরপুর সদর-১ আসনে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনকে ঘিরে নির্বাচনী উত্তাপ বাড়ছে। বিএনপি, জামাত ইসলামী ও একজন স্বতন্ত্র প্রার্থীর লড়াই করছেন আসনটি ঘিরে। দীর্ঘ ১৭ বছর পর ভোটের সুযোগ পেয়ে উৎসাহিত ভোটাররা। ঘর বাগান থেকে বাজার পর্যন্ত চলছে ভোটের আলোচনা। সাইফুল ইসলামের রিপোর্ট।
আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনকে ঘিরে শেরপুর সদর-১ আসনে নির্বাচনী মাঠে জমে উঠেছে রাজনৈতিক উত্তাপ। দীর্ঘদিন পর ভিন্ন বাস্তবতায় অনুষ্ঠিত হতে যাওয়া এই নির্বাচনে আওয়ামী লীগের অনুপস্থিতিতে বিএনপি, বাংলাদেশ জামায়াত ইসলামী এবং একজন স্বতন্ত্র প্রার্থীকে ঘিরে গড়ে উঠেছে ত্রিমুখী প্রতিদ্বন্দ্বিতা। ফলে পুরো আসন জুড়েই চলছে জোরালো প্রচারণা ও গণসংযোগ। দীর্ঘ ১৭ বছর পর অবাধ ও নিরপেক্ষভাবে ভোট দেওয়ার প্রত্যাশায় শেরপুর সদর-১ আসনের গ্রাম থেকে শহর সবখানেই বাড়ছে ভোটমুখী জনসচেতনতা ও উৎসাহ। এবারে নির্বাচনে শেরপুর সদর-১ আসনের প্রতিদ্বন্দ্বিতা করছেন তিনজন প্রার্থী। বিএনপি মনোনীত প্রার্থী ডক্টর সানসিলা জেবরিন প্রিয়াঙ্কা, বাংলাদেশ জামায়াত ইসলামী মনোনীত প্রার্থী রশিদুল ইসলাম এবং স্বতন্ত্র প্রার্থী শফিকুল ইসলাম মাসুদ। ফলে নির্বাচনী লড়াই রূপ নিয়েছে ত্রিমুখী প্রতিযোগিতায়। দীর্ঘ ১৭ বছর পর ভোট দেওয়ার সুযোগ পেয়ে নতুন আশায় বুক বাঁধছেন সাধারণ ভোটাররা। তবে নির্বাচনী প্রচারণা শুরু হওয়ার আগেই একাধিক প্রার্থী অভিযোগ তুলেছেন, কিছু কিছু এলাকায় সাধারণ ভোটাররা নির্বাচন নিয়ে আলোচনা করতে গেলেই তারা হুমকি ও বাধার মুখে পড়ছেন। একই সঙ্গে আসন্ন ১২ তারিখে অনুষ্ঠিত নির্বাচন সুষ্ঠু ও নিরপেক্ষ হবে কিনা সে নিয়েও শঙ্কা প্রকাশ করছেন একাধিক প্রার্থী।
শেরপুরের প্রত্যেকটা মানুষই, আমি যখন তাদের কাছে যাই, কথা বলি, প্রত্যেকটা মানুষের চোখে মুখে আমি যে হাসিটা ফুটে উঠতে দেখি, সেটি প্রমাণ করে যে শেরপুর সদর ১ আসন তাদের সন্তান, তাদের মেয়ে, তাদের বোন ডাক্তার প্রিয়াঙ্কাকে তারা সব সময় চায়, একজন চিকিৎসক হিসেবে পাশে চায় এবং সে সব সময় একজন সমাজ সেবক হিসেবেও তারা আমাকে পাশে চায়। তো আমি বিশ্বাস করি যে আমি শেরপুর সদর ১ আসনের জনপ্রিয়তার শীর্ষে রয়েছি এবং এটা ইনশাল্লাহ আগামী ১২ই ফেব্রুয়ারি ২০২৬ সালে নির্বাচনের মাধ্যমে সেটা ইনশাল্লাহ প্রমাণিত হবে।
যে এখন পর্যন্ত শেরপুরের আনাচে কানাচে ঘুরে আমার কাছে মনে হয়েছে আমাদের দাঁড়িপাল্লার পক্ষে, জামাত ইসলামের পক্ষে এবার শেরপুর ১ আসনে আমাকে নির্বাচিত করবে। এ যাবৎ পর্যন্ত অন্ততপক্ষে ৮-৯টি জায়গায় আমাদেরকে বিভিন্নভাবে প্রতিহত করা হয়েছে। দেখা গেছে যে আমাদের গাড়ি বহরে হামলা করা হয়েছে, আমরা সেগুলো প্রশাসনকেও জানিয়েছি। এমনকি এরকম হয়েছে যে আমাদের বিভিন্ন জায়গায় কর্মসূচি নেওয়া হচ্ছে, কোনো সমাবেশ, সেই সমাবেশের স্থলে আগের দিন রাতেই তারা আশেপাশের লোকদেরকে বলেছে যে তারা যেন না আসে এখানে। প্রশাসনের আচরণগুলো, কথাবার্তাগুলো আমার কাছে একটু মিশ্র মনে হয়েছে। যেমন প্রধান রিটার্নিং অফিসার বা ডিসি সহ ওনারা যেরকম সিরিয়াসলি উদ্যোগ নিচ্ছেন, কথাবার্তা বলছেন, মাঠ প্রশাসন বিশেষ করে পুলিশ প্রশাসনকে কিন্তু আমরা সেরকম দেখছি না। তারা কিছুটা বায়াস হয়েছে ইতিমধ্যে কিছু কার্যক্রমের কারণে। যদিও আমরা তাদেরকে ইতিমধ্যে অবগত করেছি, সতর্ক করেছি। এখন দেখা যাক বাকিটা, তারা যদি এখান থেকে সরে আসে তাহলে হয়তো একটা ভালো সুষ্ঠু নির্বাচন হবে, না হলে আমরা এখন পর্যন্ত আশাবাদী হতে পারছি না যে এই প্রশাসন দিয়ে একটি সুষ্ঠু নির্বাচন করা সম্ভব।
আমি নির্বাচনের মাঠে গিয়ে শেরপুরের 14টি ইউনিয়ন এবং পৌরসভায় ব্যাপক জনগণের সাড়া পাচ্ছি। শেরপুরের সাধারণ মানুষ এবং সকল শ্রেণী পেশার মানুষ, ব্যবসায়ী মহল থেকে শুরু করে সকলেই আমার প্রতি আস্থা রেখেছে। আর শেরপুরের ইতিমধ্যে কিছু আমাদের প্রার্থী রয়েছে, দু একজন রয়েছে, সেখান থেকে আমার দলের কর্মীদের উপর, আমার শেরপুরের সাধারণ মানুষের উপর বিভিন্ন ভয়ভীতির কথা তারা বিভিন্ন বাসায় ডেকে নিয়ে কিংবা বিভিন্ন প্রোগ্রামে গিয়ে ইতিমধ্যে তারা সেই হুঙ্কার দিচ্ছে, কেন্দ্র দখল করব, বিভিন্ন কথা তারা বলছে। আমরা এটা প্রশাসনের সঙ্গে কথা বলেছি, আমাদের প্রশাসন আশ্বাস দিয়েছে তারা নিরপেক্ষ নির্বাচনের স্বার্থে যা যা করা দরকার তারা নিরপেক্ষ নির্বাচন করবেন ইনশাল্লাহ।
এদিকে জেলা রিটার্নিং কর্মকর্তা ও সহকারী রিটার্নিং কর্মকর্তা জানিয়েছেন, আসন্ন ১২ তারিখে অনুষ্ঠিতব্য ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনকে সম্পূর্ণ সুষ্ঠু নিরপেক্ষভাবে সম্পন্ন করতে জেলা প্রশাসনিক সর্বাত্মক প্রস্তুতি গ্রহণ করেছে। নির্বাচন সুষ্ঠুভাবে পরিচালনার লক্ষ্যে জেলা প্রশাসক সার্বিক তদারকি ও প্রয়োজনীয় প্রস্তুতি নিশ্চিত করতে ব্যস্ত সময় পার করছেন বলে জানান তারা।
আমরা ইতিমধ্যে এই মোটামুটি সকল কেন্দ্রই পরিদর্শন করা হয়েছে। জেলা প্রশাসক এবং অতিরিক্ত পুলিশ সুপার, ওসি, আমরা সকলে মিলে ঝুঁকিপূর্ণ যে কেন্দ্রগুলো আছে সেগুলো পরিদর্শন করেছি এবং ইতিমধ্যে উপজেলা মাধ্যমিক শিক্ষা অফিসার এবং শিক্ষা অফিসারের মাধ্যমে কেন্দ্রগুলো যাতে প্রস্তুত থাকে আমরা সকল কেন্দ্র সচিবের সাথে আলোচনা করেছি, তাদের সাথে মত বিনিময় সভা করেছি এবং তাদেরকে নির্দেশনা প্রদান করা হয়েছে যাতে ভোট কেন্দ্রগুলো তারা প্রস্তুত রাখে এবং সিসি ক্যামেরার আওতাভুক্ত করে। ইতিমধ্যে আমাদের সকল প্রস্তুতি আমরা গ্রহণ করেছি।
তো এই দিক থেকে আমরা বলতে পারি আইন শৃঙ্খলা পরিস্থিতি এখন পর্যন্ত শেরপুরে যথেষ্ট ভালো রয়েছে এবং প্রার্থীগণের মধ্যে কোনো ধরনের অভিযোগ নেই। তারা স্বাচ্ছন্দ্যে তাদের নির্বাচনী প্রচারণা চালিয়ে যাচ্ছেন যার যার আঙ্গিকে। যদিও এখনো ওইরকম ভাবে নির্বাচন প্রচারণা তার কথা না, কিন্তু তারা পায়ে হেঁটে জনগণের সাথে দেখা করে নির্বাচন প্রচারণা চালিয়ে যাচ্ছে। আমাদের শেরপুরে 24টি অতি গুরুত্বপূর্ণ ভোট কেন্দ্র রয়েছে এবং 40টি গুরুত্বপূর্ণ ভোট কেন্দ্র রয়েছে। ওগুলোর প্রতি আমরা এক্সট্রা কেয়ার নিচ্ছি এবং আমরা সিসি ক্যামেরা প্রত্যেকটি সেন্টারে সিসি ক্যামেরা আওতায় নিয়ে আসার জন্য সর্বোচ্চ চেষ্টা করছি। তারই ধারাবাহিকতায় শেরপুর জেলায় আমরা সবচেয়ে সেরা একটা নির্বাচন উপহার দিতে পারি।
তবে সব শঙ্কার মধ্যেও নির্বাচনী আমেজে ভরপুর শেরপুর সদর এক। চা স্টল, হাট বাজারে চলছে ভোটের আলোচনা। বিশেষ করে তরুণ ভোটারদের মাঝে রয়েছে আলাদা উচ্ছ্বাস। দীর্ঘ ১৭ বছর পর ভোট দেওয়ার সুযোগ পেয়ে নতুন আশায় বুক বাঁধছেন তারা।
জনগণের চাওয়া, জনগণের আকাঙ্ক্ষাকে যে প্রার্থী লালন করবে আমরা তাকেই ভোট দেব। কারণ জনগণের জন্য এখন পর্যন্ত কোনো প্রার্থী কাজ করে নাই। আমরা সদরবাসী এবার একজোট যোগ্য নেতাকে আমরা ভোট দেব।
বাংলাদেশের মানুষ দীর্ঘ 17 বছর পর একটা ভোট দেওয়ার সুযোগ পাইতেছে। বাংলাদেশের প্রশাসন যদি নিরপেক্ষ ভূমিকা পালন করে, ভোটের মাধ্যমে আগামীতে অনেক পরিবর্তন ঘটবে ইনশাআল্লাহ।
আগামী 12 তারিখ যে নির্বাচন অনুষ্ঠিত হবে তা নিয়ে শেরপুরের জনগণের মনে এক আমেজ সৃষ্টি হয়েছে। জনগণ চাচ্ছে আগামী 12 তারিখের নির্বাচন যেন সুষ্ঠুভাবে হয়, প্রশাসন যেন সুষ্ঠু নিরপেক্ষ ভূমিকা পালন করে। শেরপুরের মানুষ এই আশা করছে।
শেরপুর সদর ১ সংসদীয় আসনে রয়েছে একটি উপজেলা, একটি পৌরসভা ও ১৪টি ইউনিয়ন। মোট ভোট কেন্দ্র ১৪৫টি। এখানে পুরুষ ভোটার ২,২৪,৪৭২ জন, নারী ভোটার ২,২৬,০০৮ জন এবং তৃতীয় লিঙ্গের ভোটার ৮ জন। সব মিলিয়ে মোট ভোটার সংখ্যা ৪,৫০,৪৮৮ জন। সব মিলিয়ে শেরপুর সদর ১ আসনে নির্বাচন ঘিরে তৈরি হয়েছে উত্তেজনা আর প্রত্যাশার মিশ্র চিত্র। শেষ পর্যন্ত ভোটের দিনে পরিস্থিতি কোন দিকে মোড় নেয় সেদিকে এখন তাকিয়ে প্রার্থী ও ভোটাররা।